ইসরায়েলের পক্ষে ওকালতি করতে গিয়ে দক্ষিণ আফ্রিকার কাছে হেরে গেছে আরব আমিরাত। গাজায় নির্মম গণহত্যার কারণে সারা বিশ্ব যখন ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সেই সময় নির্লজ্জভাবে ইহুদি রাষ্ট্রের পক্ষে ওকালতি করছে প্রভাবশালী আরব আমিরাত। তবে এবার আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহার করার জন্য দক্ষিণ আফ্রিকাকে ঘুষ দিতে গিয়ে ধরা পড়েছে মধ্যপ্রাচ্যের এই আরব রাষ্ট্রটি। এমিরেটস লিকসের সূত্র অনুযায়ী, ইসরায়েলের বিরুদ্ধে মামলা দায়েরের পর থেকে আমিরাতের কর্মকর্তারা দক্ষিণ আফ্রিকাকে গোপনে বিভিন্ন প্রলোভন দেওয়ার জন্য কয়েক সপ্তাহ ধরে চেষ্টা চালিয়ে গেছেন। এর বিনিময়ে দক্ষিণ আফ্রিকার কাছে আমিরাতের একমাত্র অনুরোধ ছিল ইসরায়েলের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করা বা অন্তত পক্ষে মামলার ফাইলে গণহত্যার অভিযোগের তীব্রতা কমিয়ে আনা। কিন্তু দক্ষিণ আফ্রিকা সাফ জানিয়ে দিয়েছে, আন্তর্জাতিক বিচার আদালতে মামলাটি অনেক দূর এগিয়ে গেছে। তারা আমিরাতের সমস্ত প্রলোভন এবং প্রস্তাব নাকচ করে দিয়েছে। সূত্র জানিয়েছে, এই প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর চরম হতাশায় ভুগছে আবুধাবি। হামাস ইসরায়েল যুদ্ধে আমেরিকার পর ইসরায়েলের প্রধান মিত্র হিসাবে আরব আমিরাত নিজের অবস্থান ধরে রেখেছে। এমনকি হুতিদের হামলায় সমুদ্র পথ বাধাগ্রস্ত হওয়ার পর আমিরাত নিজেদের বন্দর দিয়ে ইসরায়েলের জাহাজ খালাস করিয়ে সড়ক পথে সেগুলো ইসরায়েলে পৌঁছানোর দায়িত্ব পালন করেছে বলে জানা গেছে। এমনকি ইয়েমেনের মতো সিরিয়ার ভূখণ্ড থেকে ইসরায়েল বিরোধী কোনো কার্যক্রম যেন পরিচালিত হতে না পারে, সেজন্য সিরীয় সরকারকে নিয়মিত হুঁশিয়ারির মধ্যে রেখেছে আরব আমিরাত। সব মিলিয়ে গাজা অপারেশন চালাতে গিয়ে ইসরায়েল যেন আন্তর্জাতিকভাবে কোনো চাপের মধ্যে না পড়ে, নিজেদের কূটনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের সদ্ব্যবহার করে সে ব্যাপারে পূর্ণ তৎপরতা চালিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যের ভদ্রবেশী এই দেশটি। ভারতের হিন্দু এবং ইসরায়েলের ইহুদিদের সাথে আমিরাত সরকারের যে গলায় গলায় খাতির, সেটি প্রকাশে তারা কখনো দ্বিধাবোধ করে না। ইতোমধ্যে আমিরাত ও ইসরায়েলের মধ্যে রাষ্ট্রীয় সম্পর্ক স্থাপিত হয়েছে, দুই দেশের মধ্যে সরাসরি বিমান ফ্লাইট চালু হয়েছে। ইহুদিরা এসে আমিরাতে মনের আনন্দে ভিআইপি অতিথি হিসাবে ঘোরাঘুরি করছে। এসব কাজের মধ্য দিয়ে মুসলিম উম্মার স্বার্থ কতটা রক্ষা হচ্ছে, সেই তোয়াক্কা আমিরাতকে কখনো করতে দেখা যায় না। তবে এবার দক্ষিণ আফ্রিকাকে ঘুষ দিতে গিয়ে যেভাবে আমিরাত হাতে নাতে ধরা পড়েছে, তাতে জুব্বা পরা এসব আরব শায়েখদের আসল চেহারা বিশ্ববাসীর সামনে ফাঁস হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, দক্ষিণ আফ্রিকা অমুসলিম দেশ হয়েও যেখানে ইসরায়েলের বিরুদ্ধে এত বড় মামলার দায়িত্ব নিয়েছে, সেখানে মুসলিম দেশ হয়েও আমিরাত প্রকাশ্যে ইসরায়েলের পক্ষে ওকালতি করছে। স্বজাতি এসব আরবদের বিশ্বাসঘাতকতার কারণেই আজকে রাফায় ফিলিস্তিনিরা ইহুদিদের হাতে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট গণহত্যার শিকার হয়ে মারা যাচ্ছে।